বন্ধুরা, আমি যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি এই জায়গার মধ্যে কিন্তু নবাব মুর্শিদ কুলি খানের কিন্তু এটা কবরের উপরে আমি দাঁড়িয়ে আছি। এর নিচে কিন্তু নবাব মুর্শিদ কুলি খান যে আছে ওর কিন্তু কবর। Hello everyone, welcome to my another blog video. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি বর্তমান আছি মুর্শিদাবাদের মধ্যে লালবাগের মধ্যে। আমার পিছনে একটা ঘর দেখতে পাচ্ছেন, এটা হলো কিন্তু কাটরা মসজিদ বলে। এখানে কিন্তু নবাব মুর্শিদ কুলি খানের কবর আছে। এটার বিষয়ে কিন্তু বহুত ইতিহাস আছে, আপনারা কিন্তু সবকিছু জানতে পারবেন এবং দেখতেও পারবেন। তো চলেন তাহলে আজকের ব্লগ ভিডিওটা শুরু করি। আমি প্রথমে এটা প্রবেশ করবো। এটার মধ্যে ঢুকতে কিন্তু কোনো টিকিটের দরকার হয় না, আপনারা কিন্তু এমনি ঢুকতে পারবেন। তো বন্ধুরা, আমি প্রথমে একটা গাইড নিয়ে নিলাম, মানে গাইডে আপনার সম্পূর্ণ ইতিহাসটা ভালো করে বলে দেব। ইনি গাইড দাদা সুন্দর করে আপনাদের সবকিছু বলে দেব। দাদা, আপনার নাম?
আমার নাম হচ্ছে সুদর্শন দেবনাথ। আমি আপনাদেরকে কাটরা মসজিদে গাইড করে শুনেছি এবং আমরা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম গাইড।
ঠিক
কোনো অসুবিধা বলবেন, আমি একবারের জায়গায় দুবার বলবো।
ঠিক আছে দাদা।
এই যে একটু ফলো করে দেখুন, এই যে দুপাশে দুটো টাওয়ার দেখতে পাচ্ছেন, এই টাওয়ার গুলোর কাজ কি হতো? এখন যেরকম মন্দির মসজিদে প্রার্থনা করার জন্য মাইক, তখন তো কোনো মাইকের ব্যবস্থা ছিল না। তো টিনের চোঙ বা বাঁশের চোঙের সাহায্যে আরবিয়ান আজান দেওয়া হতো এবং শত্রু পক্ষকে ফলো করা হতো। কিন্তু দিল্লির কুতুব মিনার অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর এই টাওয়ারে উঠা বন্ধ করে দেওয়া হয়েছে। না হলে আপনারা এখান থেকে হাজারদুয়ারি, কাঠগোলা বাগান সবকিছু দেখা যায়। এক কথা এটা প্রতিরক্ষা হিসেবে ব্যবহার করা হতো। আর এই যে একতলা দোতলা যে ঘরগুলো দেখবেন, এই উপরের ঘরগুলোকে বলা হচ্ছে মাদ্রাসা বা ছাত্রাবাস। এখানে ছাত্রাবাস বলতে গেলে এক কথা আমরা স্টুডেন্টদেরকে বোঝানো হচ্ছে। আমরা আজকাল যেরকম বাংলায় হিন্দি ইংলিশ পড়ালেখা করছি, সেই সময় আরবি ফার্সি উর্দু উপরে পড়ালেখা করা হতো। আর নিচের ঘরগুলোকে বলা হচ্ছে মুসাফির খানা। মুসাফির খানার কথার অর্থ হচ্ছে গেস্ট বা অতিথি। এখন যেরকম হোটেল লজ, তৎকালীন তো হোটেল বা লজের ব্যবস্থা ছিল না। যারা দূর দূরান্ত থেকে আসতেন তাদের এইসব নিচের ঘরগুলোতে সব থাকা খাওয়ার ব্যবস্থা ছিল। আর একটা কথা মাথায় রাখবেন, প্রত্যেকটা মসজিদের গেটের হাইট ছোট, মানে হচ্ছে কোনো মন্দির মসজিদ আমরা যেখানেই প্রবেশ করি না কেন মাথা নিচু, মানে তাকে সম্মানের। এক কথায় নবাবী আমলের লোক মিনিমাম হাইট হচ্ছে 6 ফুট 7 ফুট। তো কোনো ধর্মমূলক জায়গায় ঢুকতে গেলে আপনাকে রেসপেক্ট করতেই হবে। তো আমরা যেটা দিয়ে প্রবেশ করছি এটা কিন্তু পিছন দিক দিয়ে প্রবেশ করছি, কেন সামনে গিয়ে বলো। আর একটা কথা বলি, এই কাটরা মসজিদের একটা বৈশিষ্ট্য কি জানেন? কোনো রড নেই, কোনো ঢালাই নেই, কোনো পরিবর্গার কাজ নেই। এক কথা কবরে দেখো পরিবর্গা, তাহলে বলবেন এগুলো কি দিয়ে তৈরি? নবাবী আমলে তো কোনো সিমেন্টের আবিষ্কার হয়নি। এগুলো তৈরি আছে চুন, সুরকি, ডিমের কুসুম, খয়ের জল, চিটাগুড়, মেথি জল, সাবুদানা। এগুলো 1 মাস 2 মাস পচানোর ফলে ব্যবহার করা হতো। সামনে আসবেন, এটা হচ্ছে দিল্লির যে জামা মসজিদ তার ঠিক একই অনুকরণে।
তো স্যার এটা তৈরি করা হয়েছে 1723-এ শুরু, 24-এ শেষ, মাত্র 2 বছরে নবাব মুর্শিদ কুলি খাঁটা তৈরি করেছিলেন। আর সেই সময় এর ইঞ্জিনিয়ার ছিলেন মুরাজ ফরাজ খাঁ। একটু ফলো করে দেখুন, এই যে ওয়ালের গায়ে চারকোনা যে খোপগুলো দেখা যাচ্ছে না, নবাব মুর্শিদ কুলি খাঁর টাইমে চতুর্দিকে সব বেলজিয়াম গ্লাস সিস্টেম করা ছিল। এর কারণ হচ্ছে এই সাইডের খোপগুলোতে থাকতো প্রদীপ, উপরে থাকতো মোমবাতি, আলোটা রিফ্লেক্ট হতো এবং রাতের বেলা চাঁদের আলোতে পুরো মসজিদটা আলোকিত হয়ে পড়তো। তাহলে দেখুন নবাবী আমলের সায়েন্টিস্টে এরা কত উন্নত ছিল। যদি বলেন এগুলো এখন গেল কোথায়, ব্রিটিশ সরকার যখন চলে যায় কিছু লুটপাট করে নিয়ে চলে যায়, কিছু আপনার হাজারদুয়ারি মিউজিয়ামে বেলজিয়াম গুলো দেখতে পারেন, কারণ এগুলো খুবই কস্টলি বা দামি। আর এই যে নিচে যে গর্তগুলো দেখা যাচ্ছে না, অনেকে বলে এগুলো গুপ্ত রাস্তা, মাথা রাখবেন এগুলো কিন্তু কোনো গুপ্ত রাস্তা না। এক কথা, আমাদের ঘরের ভেন্টিলেশন যেরকম উপরে, এটা কিন্তু নিচে, যেটাকে আমরা বাংলা ভাষায় ড্যাম্পু বলা হচ্ছে বা এয়ার পাস, শুকনো রাখার ব্যবস্থা। তো আপনারা যে হাজারদুয়ারি দেখবেন তার থেকে 108 বছরের পুরনো। এক কথা এর নাম অনুসারে আমাদের এই ডিস্ট্রিক্টটার নাম হচ্ছে মুর্শিদাবাদ। সামনে আসবেন,
বন্ধুরা, আপনারা প্রথমে আমি যেটা ফিল্ডের মধ্যে দাঁড়িয়ে আছি, ফিল্ডের চারিদিকটা যেটা আছে আমি আপনার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনি প্রথমে মসজিদের চারিদিক যেটা আছে দিকটা অল্প দেখে নেন, খুব কিন্তু ভালো লাগবে। বন্ধুরা, আমি বাহিরত আছি। এটা কিন্তু সামনে যেটা দেখতে পাচ্ছি এর ভিতরে কিন্তু মসজিদটা, এটা কিন্তু মসজিদের বাহিরের অংশ। তো আমি মসজিদের ভিতরে যাই, গাইড কিন্তু আপনাকে সুন্দরভাবে সবকিছু বলে দেব।
ভালো করে দেখুন, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা কিন্তু মেন মসজিদেই দাঁড়িয়ে আছি, কিন্তু মুর্শিদাবাদে 1897-এ একটা আর্থকুয়েক হয়েছিল, মানে ভূমিকম্প হয়েছিল। তার আগে কিন্তু এই রকমই 5টা গম্বুজ ছিল, মাঝখানে দেখুন 3টি ভেঙে গেছে। আজও দেখুন ওই পাশের বিল্ডিংটা এই পাশে একটু হেরে গেছে। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে না স্যার, এটা কিন্তু পুরোটা আর্চ আর খিলানে তৈরি। আর্চ বলতে গেলে এটাকে বোঝানো হচ্ছে মানে পুরো ওয়েট আর্চ বহন করছে, আর খিলান বলতে গেলে এখন দেখুন ঝুলন্ত পড়তে মতন ঝুলছে। আর সামনে দেখুন একটা ডিজাইন করা জানলা দেখতে পাচ্ছেন স্যার, এটাকে বলা হচ্ছে জাফরি। এই জাফরিগুলো কি কাজ করা হতো? এক কথা ঘরের প্রকৃতির সৌন্দর্যটাকে বাড়ানো এবং ঘরের মধ্যে বাতাস চলাফেরারও, যেটা ভেন্টিলেশনেরও কাজ করবে। তো পরবর্তীকালে সাইড ভেঙে যাওয়ার পর এখনকার মিস্ত্রি তৈরি করতে পারেনি, ওই সিমেন্ট বালি দিয়ে জয়েন করে দেওয়া হয়েছে।
এইবার বলি, এসছেন তো আসাম থেকে মুর্শিদাবাদে, স্যার এখানে কোনো এক জায়গায় মুর্শিদ কুলি খান মাজার আছে, যার বুকের উপর আপনাকে যেতে হবে। কেন যাবেন? একটা বাচ্চার গায়ে তো পা ঠেকলে আমরা তাকে প্রণাম বা সালাম করি, আর একটা নবাব কি অন্যায় করলেন যে ওনার বুকের উপর দিয়ে যাবেন? আর এটা হচ্ছে মুর্শিদাবাদের মেন ইতিহাস। দেখুন স্যার, এই মুর্শিদ কুলি খান হচ্ছে বুরহানপুরের দক্ষিণে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু অভাবের তাড়নায় তার পিতা হাজী শফি বলে এক পারসিক ব্যবসার নিকট এনাকে কৃতদাসে বিক্রি করে দেওয়া হয় এবং সেই ব্যক্তি তাকে ইস্পাহানে নিয়ে যান এবং তাকে ইসলাম ধর্ম দীক্ষিত গ্রহণ করেন। জন্মসূত্রে ব্রাহ্মণ সেই বালকের নাম পরিবর্তন করে রাখে মোহাম্মদ হাদি, কিন্তু ওই হাজী শফি তাকে নিঃসন্তানের মতন তাকে লালন পালন করে এবং তাকে উচ্চ শিক্ষিত করে তোলে। কিন্তু সেই হাজী শফি বৃদ্ধ বয়সে যখন মারা যায়, তার উত্তরাধিকার যারা ছিলেন এই হাদিকে দাসত্ব প্রথা থেকে মুক্তি দেওয়া হয়েছিল এবং তাকে নিজ দেশে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। তিনি সেখান থেকে এসে দাক্ষিণাত্যে বেরারের দেওয়ান হাজী আব্দুল্লাহর নিকট তিনি সামান্য একটা হিসাবের কাজে জয়েন করেছিলেন এবং কিছুদিনের মধ্যে তার পারদর্শিতার কথা দিল্লির দরবারে চলে যায়। তখন কিন্তু আমাদের দিল্লির সম্রাট ছিলেন আওরঙ্গজেব। আর এই আওরঙ্গজেবই সর্বপ্রথম এনাকে দেওয়ান রূপে পাঠানো ছিল হায়দ্রাবাদে। আর সেই সময় আওরঙ্গজেব দাক্ষিণাত্যের যুদ্ধে করপদক শূন্য হয়ে পড়েন। তখন তিনি কি করলেন, করতলব খাঁ উপাধি দিয়ে এই বাংলাতে পাঠানো হয়েছিল, কারণ দাক্ষিণাত্যের যুদ্ধ তো কয়েক বছর ধরে চলেছিল। তো এই যে যুদ্ধটা চলার জন্য চতুর্দিকে ওনার কর বা ট্যাক্স পুরোটা বন্ধ হয়ে গেছিল। তো একমাত্র ইনি এই বাংলার উপরে ইনি নির্ভর করেছিলেন। তো এনাকে এই করতলব খাঁ যে বাংলাতে পাঠানো ছিল, তখন কিন্তু বাংলা, বিহার, উড়িষ্যা বলে কোনো জায়গা ছিল না। তখন এর হেডকোয়ার্টার জায়গা ছিল কোথায়? বাংলাদেশের জাহাঙ্গীরনগর, যার এখন বর্তমান নাম হচ্ছে ঢাকা।
ঢাকা।
তখন এই ঢাকা দেখভাল কে করতেন? আওরঙ্গজেবের পৌত্র দ্বিতীয় আজিমুন শাহ। আজিমুন শাহ কিন্তু এটা ভালো চোখে নেয়নি, কারণ এখানকার এতদিন এখানকার যে কর বা ট্যাক্স এটা কিন্তু দিল্লির দরবারে যেত না, ইনি এখানে আমোদ প্রমোদ করে ফুরিয়ে ফেলতেন। কিন্তু এই করতলব খাঁ এই ঢাকাতে গিয়ে বা জাহাঙ্গীরনগরে দেখলেন এখানে যেই পরিমাণে রাজস্ব আদায় করা দরকার সেই পরিমাণে রাজস্ব আদায় করা হচ্ছে না, এবং কিছুদিনের মধ্যে তার অপচয় কিছুটা বন্ধ করে দেন। কিন্তু ইনি সেই দুর্দিনে এই ঢাকা থেকেই ইনি 1 কোটি টাকা নজরানা আওরঙ্গজেবের দরবারে পেশ করেছিলেন। আওরঙ্গজেব তার প্রতি আরো সন্তুষ্ট হয়ে পড়লো। কিন্তু কিছুদিনের মধ্যে এদের মধ্যে যখন মনোমালিন্য হয়ে যায়, তখন ইনি কি করলেন, ক্যাপিটাল ঢাকা থেকে এই মুর্শিদাবাদে ইনি স্থাপত্যটা করলেন। কিন্তু এখানে একটা কথা মাথায় রাখতে হবে, এই দিল্লির দরবারে আওরঙ্গজেবের মৃত্যুর পর এর দাবিদার ছিল এই নাতি আজিমুন শাহ। যুদ্ধ লাগে সেই ঘরোয়া যুদ্ধে আজিমুন শাহর মৃত্যু হয়। তারপরে এর নবাবী পদ কে পালেন, মানে দিল্লির দরবার কে পালেন? জাহানদার শাহ। এই জাহানদার শাহ পরে পেয়েছিলেন এই ফারুক শিয়ার। এই ফারুক শিয়ার এক কথা মুর্শিদ কুলি খাঁকে দেওয়ান এবং সুবেদার দুটোরই অধিকার এনাকে দিয়ে দেওয়া হয়। তারপরে থেকে ওনার এই স্থাপত্যটা চতুর্দিকে বাড়তে হয়। কিন্তু ইনি শেষ জীবনে বলে গিয়েছিলেন যে আমি এত বড় যে একটা রাজত্ব দিয়ে হলো, আমার রাজত্ব চালাতে তো অনেক ভুলভ্রান্তি হতে পারে, এই ভুলের প্রায়শ্চিত্তের জন্য আমাকে এমন জায়গায় কবর মাজারটা দেওয়া হবে যেসব নামাজিরা এই কাটরা মসজিদে নামাজ পড়তে আসবে, তাদের যদি আমি পায়ে দিলে 1 ইঞ্চি পেয়ে থাকি তাহলে আমার কিছুটা পাপ করতে হবে। যার জন্য স্যার মুর্শিদাবাদে 18টা নবাবের মধ্যে একমাত্র মুর্শিদ কুলি খান মাজারটা দেখবেন পুরোটা মাটি দিয়ে তৈরি, আর সেই মাজারটা আছে দেখাবো। দুই দেখুন স্যার, আমি কিন্তু আগে বলে দিয়েছি আমরা মসজিদের পিছন দিক দিয়ে ঢুকেছি। আর 2 নম্বর আরেকটা কথা বলি, সামনের বোর্ডে লেখা আছে যে মুর্শিদ কুলি খাঁর কবরটি প্রবেশ সোপান। এবার সবাই প্রবেশ সোপান বলতে গেলে ওটাকে খোঁজ করছে, কিন্তু আপনাকে দিক নির্ণয় করতে হবে যে মসজিদের সামনের দিক কোনটি। তো মাথায় রাখবেন ইন্ডিয়ার সব মসজিদ হচ্ছে ইস্ট ওয়েস্ট। এক কথা মসজিদের সামনের দিক হবে পূর্ব দিক, পিছন দিক হবে পশ্চিম দিক, কারণ পশ্চিম হচ্ছে মক্কা বা কাবা শরীফ, নামাজটা কিন্তু পশ্চিম দিকে তাকিয়ে পড়ে। তো আমি কিন্তু আগে বলেছি আমরা মসজিদের পিছন দিক দিয়ে ঢুকেছি, তো এটা কিন্তু মসজিদের সামনের দিক। এটা এখন ব্যাক সাইড হয়েছে কেন? ওই যে পিছনে যে রোডটা দেখলেন, এই রাস্তা পরেই তৈরি হয়েছে, যার জন্য পিছন সাইডটা ফ্রন্ট সাইড আর ফ্রন্ট সাইডটা ব্যাক সাইড। এক কথা স্যার এইদিকে আসবে, ভালো করে দেখুন, এটা মেম্বার লেখা বুঝতে পারছেন? এটা আরবি ভাষায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, বুঝতে পারছেন? তাহলে আমি ঠিক বলেছি? আমরা মসজিদের পিছন দিক দাঁড়িয়ে, এটা হচ্ছে মসজিদের সামনের দিক।
তো বন্ধুরা, এলা আমরা যেটা মসজিদ আছে, মসজিদের যেটা ফ্রন্ট সাইড আছে, আমরা ফ্রন্ট সাইডের মধ্যে যাবো। গাইড কিন্তু আপনাকে সুন্দরভাবে বলে দিল যেটা রাস্তা আছে, রাস্তার থাই নামার পরে মসজিদের যেটা ব্যাক সাইড আছে, ব্যাক সাইডটা কিন্তু পাওয়া যায়। আমরা ব্যাক সাইড দিয়ে কিন্তু প্রবেশ করছি। এলা আমি সামনে এগিয়ে যাচ্ছি, সামনে কিন্তু আমরা পাবো যেটা মসজিদের ফ্রন্ট সাইড আছে, ফ্রন্ট সাইডে তো আপনার সবকিছু দেখে দেবো, সবকিছু কিন্তু গাইড কিন্তু সুন্দরভাবে বলবো, আপনারা কিন্তু স্কিপ করবেন না। বন্ধুরা, আমি যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি, এই জায়গার মধ্যে কিন্তু নবাব মুর্শিদ কুলি খানের কিন্তু এটা কবরের উপরে আমি দাঁড়িয়ে আছি। এর নিচে কিন্তু nawab murshidkuli khan যে আছে ওর কিন্তু কবর আপনারা অল্প পরে নিচে দেখতে পারবেন নবাব মুর্শিদ কুলি খানের কবর। আমি কিন্তু আরে দাঁড়িয়ে আছি। বন্ধুরা, এলা আমি আপনাকে দেখাবো নবাব মুর্শিদ কুলি খার কবর। আমি কবরে দেখে যাচ্ছি, নিচের নামার পরে কিন্তু সাইটের মধ্যে কিন্তু কবরটা পাওয়া যায়। আপনারা প্রথমে সিঁড়ি দিয়ে নেমে পড়বেন, নেমে পড়ার পরে দেখবেন সাইডে কিন্তু কবরটা পেয়ে যাবেন। আমি যাচ্ছি।
এই সে কবর, নবাব মুর্শিদ কুলি খাঁর কবর কিন্তু।
18টা নবাবের মধ্যে একমাত্র দেখুন এনারই কবরটা পুরোটা মাটি। তো এর মৃত্যু হয়েছিল 1725 সালে। মসজিদটার এজ হচ্ছে 302, মানে 302 বছর। আর এরই মেয়ে যে বাচ্চাদের কলিজা বা হাড় খেয়ে নিত, যাকে ইতিহাসের মধ্যে না না আজিমুন্নিসা, এরই মেয়ে যাকে জীবন্ত কবর দেওয়া আছে।
আজিমন্নেসা, আজিমন্নেসা।
আপনি ওখানে হলে তার বুকের প্রতি যাবেন, কিন্তু এরকম মাটি দেওয়া কবর পাবেন না।